48 ঘন্টার মধ্যে খুনিরা ধরা না পড়লে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ীরা। বরানগরে ঘটনাস্থলে বিক্ষোভ স্বর্ণ ব্যবসায়ীদের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
কাল বিকেলে বরানগরের শম্ভুনাথ জানা লেনের সোনার দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানাকে খুন করে দুষ্কৃতীরা। এরপর ওই দোকানে অবাধে লুটপাট চালিয়ে সোনার অলংকার হাতিয়ে চম্পট দিয়েছিল দুষ্কৃতী দল। সেই খুনের ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ক্ষোভে ফুঁসছে সোনার ওই এলাকার ব্যবসায়ীরা। রবিবার সকালে স্বর্ণ ব্যবসায়ীরা ঘটনাস্থলে পৌঁছে ওই সোনার দোকানের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের অভিযোগ, 48 ঘন্টার মধ্যে যদি খুনিরা গ্রেপ্তার না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। তবে খুনের ঘটনার মুখ খুলতে নারাজ ব্যবসায়ীর পরিবারের সদস্যরা। ক্যামেরা দেখে মুখে কুলুপ এঁটেছেন মৃত ব্যবসায়ীর ছেলে ও মেয়ে। বিষয়টি নিয়ে স্বর্ণ ব্যবসায়ী সমিতির সদস্য সন্দীপ কর্মকার জানান,
আমরা স্বর্ণকার ব্যবসায়ীরা বা আমি হচ্ছে এখানকার সমিতি সেক্রেটারি। আমরা চাইছি যে এখন তো সব কিছু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমাদের পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা রাখছে এবং আমরা নজর রাখছি তদন্তের গতানুগতিক কোন দিকে যায় না যায়। আমরা দেখে নিই, দেখে নিয়ে তারপরে আমরা আগামীতে আমাদের যে কর্মসূচি কী হবে আমরা সেটা সিদ্ধান্ত নেব।
পুলিশের টহল কি আরো বাড়ানো উচিত বলে মনে করছেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম আমি আপনার সাথে একমত। হ্যাঁ, সেই জন্যে দেখুন, যেই জায়গাটা অনেক সোনার দোকান আছে বা এরকম ধরনের সোনার যারা কারবারি আছে, সেই সব দুপুরবেলা, কারণ কালকে তো দুপুরবেলায় ঘটনা ঘটেছে, এই দুপুরবেলাটা যদি একটু পেট্রোলিংটা বাড়ানো যায় তাহলে মনে হয় যে যারা আমরা স্বর্ণ ব্যবসায়ী তারা অনেকটা আমরা সুরক্ষিত।
বলছি 22 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো দুষ্কৃতীরা মানে ধরা পড়লো না। আপনারা কি মানে এটা নিয়ে কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
নিশ্চয়ই, একদম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা বললাম না যে যেহেতু কালকে আমরা 12টা নাগাদ বরানগর থানায় গেছিলাম আমাদের সমিতির তরফ থেকে, যত এখানে 3-4টে সমিতি আছে আমাদের এখানে যারা সোনার কাজ করি, 3টে ব্রাঞ্চ আছে, আমরা সবাই গেছিলাম। কেন ওনার ছেলে দিল্লিতে ছিল, ওনার ছেলে ওনার সাথে থাকতো। কালকে ওনার এরা যারা এসছিল তারা জানে যে ওনার ছেলে ওনার এখানে নেই, ওনার সাথে নেই। আর উনি যেই টাইমে অ্যাকচুয়ালি দুপুরবেলা উনি দোকানটা বন্ধ রাখেন, কিন্তু এমন একজন ব্যক্তি এসছিলেন, তাকে হয়তো হতে পারে, এটা হচ্ছে তদন্ত সাপেক্ষ। তো উনি ওই টাইমে কিন্তু অ্যাকচুয়ালি দোকান খোলেন না, কিন্তু উনি দোকান খুলেছিল এবং সেটা খুব পরিচিত কোনো লোক। উনি 4টে সাড়ে 4টে 5টার পরে আবার দোকানটা খোলেন। এই হচ্ছে ব্যাপার।
বলছি স্বর্ণশিল্পীদের নিরাপত্তার স্বার্থে কি আপনারা কি পদক্ষেপ নেবেন?
তো হ্যাঁ, এখন ব্যাপারটা হয়েছে যে এগুলো সবই আমাদের তো সমিতি এবং রাজ্য স্তর, জেলা স্তরের সব নেতারা আছেন, এটা আলোচনার মাধ্যমে আমরা আলোচনা করব যে তদন্তের গতানুগতিক কোন দিকে যাচ্ছে, তারপরে আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব।
বিষয়টি নিয়ে কাঁচরাপাড়া স্বর্ণশিল্পী সমিতির যুগ্ম সম্পাদক বিক্রম তালুকদার জানান,
স্বর্ণশিল্পীর নিরাপত্তা ব্যবস্থা প্রশাসনের কমসে কম এই বিষয়গুলো দেখা উচিত। একটার পর একটা ঘটনা, এই 2025-এই কতগুলো ঘটনা ঘটলো আপনারা দেখতে পাচ্ছেন, এর কোনো সুরাহা নেই, কোনো ব্যবস্থা নেই। এইরকমভাবে ব্যারাকপুরে কিছুদিন আগে ঘটনা ঘটলো, একদম ডাকাতি হচ্ছে, সাথে মালিক পক্ষ কর্মচারী পক্ষকে মেরে ফেলছে।
আপনারা তরফ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃহত্তর আন্দোলনে যাব যদি এইটার সুরাহা না হয়। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিক্রম তালুকদার, কাঁচরাপাড়া নগরের কাঁচরাপাড়া স্বর্ণশিল্পী সমিতির।
সিথি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক অলোক কুমার দে জানান,
আমরা চাই প্রশাসনের কাছে এটা সঠিক যা হয়েছে ঘটনা, এটা একটা সঠিক সুরাহা করতে, এবং আমরা চাই স্বর্ণকাররা, আমরা বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি কাঁচরাপাড়া শাখার পক্ষ থেকে সারা ওয়েস্ট বেঙ্গলে আমাদের যত স্বর্ণকার ভাইরা আছে তাদের সুরক্ষা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আমরা জুয়েলারি ডিপার্টমেন্ট থেকে সরকারকে প্রচুর টাকা ট্যাক্স দিই, অথচ আমরা বিভিন্ন জায়গায় আমরা মানে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট হই। এটা আমাদের পক্ষে এটা আমরা কাম্য না। আমরা ব্যবসায়ী, আমাদেরও একটা নিরাপত্তা, আমাদের একটা স্বাধীনতা যাবতীয় চাই, এগুলো আমাদের প্রয়োজন আছে। যেই ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক, এরকম ঘটনা হওয়া উচিত না। তাহলে মানুষ ব্যবসা কী করবে? মালও নিবে, প্রাণও নিবে, তাহলে মানুষ বাঁচবে কী করে? মানুষ তো বাঁচতে হবে, তার সংসার চালাতে হবে। এটা অবশ্যই সকলকে একটু ভাবা উচিত।
পদক্ষেপ কি নিচ্ছেন আপনারা?
আমরা এটা যদি কোনো সুরাহা না হয়, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন নেব।
বরানগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশনী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।